মোরা সাগর পারে চলে আইছি তো কইলা বইদের কালে এসাও সাগর আর এই পাশে হইলে গো সুন্দর বনের ঘন জঙ্গল এই খালি কি সুন্দর বন্ধুরা এই দেখুন এখানে কি সুন্দর কুয়াকাটার দৃশ্য দিয়ে গেঞ্জি বানানো হয়েছে গেঞ্জিটা খুবই ভালো লাগলো এই গেঞ্জি আমার সাইজের আছে এই গেঞ্জি কত কইরা ভাই আর ওই প্যান্টটা দেন আর একটা গেঞ্জি দেন প্যান্টটা একটু কম রাখেন প্যান্টটা কম রাখেন গেঞ্জি কম রাখার দরকার নেই প্যান্টটা কম রাখেন আমার এই আমার সাইজের একটা গেঞ্জি দেন আর প্যান্টটা দেন হোটেল গ্রান্ড সাফান এই ঢাল সোজা নামলে দোকানটা পাবেন দোকানটার ভিতরে এই যে দেখুন কি সুন্দর গেঞ্জি গেঞ্জিটা দেখে মনটা বইরা গেল গেঞ্জিটা নিয়ে নিলাম আর একটা প্যান্ট নিতেছি বন্ধুরা সাগরে আমরা গোসল করতেছি ফ্যামিলির সবাই মিলে কিন্তু ভিডিও করতে পারতেছি না কারণ পরিমাণ মোবাইলটা হয়ে যায় তো চিন্তা করলাম একটি আর ফিরে পাবো না মোবাইলটা পরে গেলে তার কারণে ভিডিও করতেছি না এই যে আমার বাচ্চাটা এই যে দেখুন ঢেউ এর দেখুন আমি চাইছিলাম বারবার যে ভিডিও করি কিন্তু করবো না তারপর একটু ট্রাই করতেছি আপনাদেরকে দেখানোর জন্য আল্লাহ তুমি আমার মোবাইলটার হেফাজত করো আমার ভাই বোন সবাই একসাথে যাই নট ওয়াটারপ্রুফ মোবাইল কিনাটাই যে আমি এখন থেকে ওয়াটারপ্রুফ সেট কিনবো দেখুন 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 পরিমাণটা দেখুন